হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হিল্লাল, আর আজকে তোমাদেরকে আমি শেয়ার করব যে পোর্টফোলিও কীভাবে বিল্ড করা যায়, ঠিক আছে? তো পোর্টফোলিও বানানোর ব্যাপারে আজকে কথা বলবো। আমার কিছু ক্লোজ নিয়ারেস্ট একদম ভিলেজ ফ্রেন্ড আছে, ঠিক আছে, তাদের কিছু স্পেশাল মেসেজ আছে, পার্সোনালি মেসেজ করেছে। তারা বলছে যে কিভাবে আমরা কোম্পানিকে সিলেক্ট করব বা কি দেখে একটা কোম্পানির মানে ভালো জিনিসটা বুঝতে পারবো আমরা, ঠিক আছে, ফান্ডামেন্টালস ভালো সেটা আমরা বুঝতে পারবো। তো তাদের কাছে আমার একটা সিম্পল কথা হলো এইটা যে দেখো, আমি কীরকমের লোক, ঠিক আছে, তোমরা সেটা বুঝবে কি করে, ঠিক আছে? নিশ্চয়ই দেখবে যে তার মানে ব্যাকগ্রাউন্ড কীরকম, ঠিক আছে, বা সে ছোটো থেকে কীভাবে মানুষ হয়েছে বা কীরকম তার ব্যবহার, ঠিক আছে, সেটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, বা বর্তমানে সে কী করছে কি না করছে। ঠিক সেরকম একটা কোম্পানির যে মেন হয় আর কি, প্রমোটার বলো বা সিইও বলো, ম্যানেজমেন্ট বলো, ঠিক আছে। তো মেন কথা, কোম্পানিতে টাকা লাগানোর মানেই হলো গিয়ে আমি কার কোম্পানিতে টাকা লাগাচ্ছি, ঠিক আছে। আমি কথাটাকে আরও ক্লিয়ার করে দিই। শেয়ার মার্কেটে টাকা লাগাতে গেলে আমি যে কোম্পানির শেয়ার কিনবো, ঠিক আছে, তো সেই কোম্পানিটা কার বা প্রমোটার কে, মালিক কে, সেটা জানাটা অবশ্যই জরুরি। তো দেখো, এটা দেখা অবশ্যই জরুরি। আর গুগলে সার্চ করতে পারো, যে কোনো জায়গায় সার্চ করতে পারো, ঠিক আছে, যে ফলানা কোম্পানির ম্যানেজমেন্ট বা প্রমোটার কে, বা একটা সব থেকে ক্লিয়ার জিনিস হলো গিয়ে screener.in বলে একটা সাইট পাওয়া যায়, সেখানে একদম স্ক্রল করে নিচে যাবে, সেই নিচে লেখা থাকবে প্রমোটার হোল্ডিংস, ঠিক আছে। সেখানে প্রমোটার থাকবে, এফআইআইএস থাকবে, ডিআইআই। এফআইআই মানে হলো গিয়ে তোমার ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, আর ডিআইআই মানে হলো গিয়ে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, আর নিচে থাকে তোমার পাবলিক ইনভেস্টার, ঠিক আছে, যেরকম আমরা আর কি রিটেল ইনভেস্টার। তো দেখবা প্রমোটার কে আছে সেটা দেখবা, আর তার ট্র্যাক রেকর্ডটা চেক করবা যে মানে কীরকম কিনা। তবে হ্যাঁ, আমি কোনো জায়গা থেকে শিখেছি যে যদি কোনো কোম্পানির প্রমোটার, ঠিক আছে, ফার্স্ট জেনারেশন অন্টারপ্রেনার হয়, ঠিক আছে, যদি প্রথমবারের জন্য সে কোনো ফার্স্ট অন্টারপ্রেনার হয় না, তাহলে সে তার কোম্পানিকে অনেক মানে ছোট থেকে অনেক বড় করার চেষ্টা করে, ঠিক আছে। আর যদি কোনো খানদানি রেজি হয়, ঠিক আছে, তো কোম্পানি তার ডুববে না, মরবে না, তোমার টাকা কোথাও যাবে না, ঠিক আছে। তো সে কোম্পানিটাকে মানে সে ভাববে যে চলো যেরকম চলছে চলুক, ঠিক আছে, মানে বিশাল কিছু আগে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না, সে তো রিস্ক নেবেই না, ঠিক আছে। কিন্তু একটা ছোট্ট যদি কোম্পানির বা একটা ছোট্ট অন্টারপ্রেনার হয়, সে তার কোম্পানিটাকে অনেক আগে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই জন্যই আমি যেটা শিখেছি সেটা হলো গিয়ে কি, যদি ফার্স্ট জেনারেশন অন্টারপ্রেনার হয় তাহলে সেখানে টাকা গ্রো করার বা কোম্পানি বড় হওয়ার অনেক চান্স থাকে, ঠিক আছে। এবার চলে আসে আমরা যে কীভাবে আমরা একটা কোম্পানি সিলেক্ট করব, ঠিক আছে? দেখো, প্রথমত যে কোনো কোম্পানির মার্কেট ক্যাপ ছোট হতে হবে, ঠিক আছে? অনেকজন ছোট মানে ধরে নেয় হয়তো পেনি কোম্পানিগুলো, ঠিক আছে? পেনি কোম্পানি, আমি ধীরে ধীরে আস্তে আস্তে সব কোম্পানি একটা একটা করে ভিডিও বানাবো, ঠিক আছে? যেরকম পেনি কোম্পানি, আমার দু একটা বন্ধু বলছে দু একটা পেনি কোম্পানির নাম বলো যেখানে পয়সা লাগাবো, ঠিক আছে? দেখো, পেনি কোম্পানি কিসের জন্য হয়? একটা কোম্পানির শেয়ার হতো, চলো যে প্রাইসে ট্রেড করছে করুক না কেন, ঠিক আছে, সে ওপর থেকে 90-95% ডাউন আসে, তারপরে সে 2 টাকা 4 টাকা 5 টাকাতে ট্রেড করে, ঠিক আছে? কিসের জন্য করে? সেই কোম্পানির ম্যানেজমেন্টের মধ্যে কোনো না কোনো ঘাপলা বা কোনো না কোনো চুরিচাপাটি হয়েছে বলেই কোম্পানির শেয়ার পুরোপুরি ওপর থেকে 90%, 95%, 99% ডাউন হয়ে আছে, ঠিক আছে? তো দেখো, তোমরা একটা কথা ভাবো, যদি ধরে নাও আমি কোনো একটা জায়গাতে কোনো কিছু চুরি করেছি, ঠিক আছে? এবার আমি সেই মালিকের কাছে যার মাল চুরি করেছি তার কাছে গিয়ে আমি যতই ক্ষমা চাই, যতই আমি হাতে পায়ে ধরি, সে হয়তো ভালো লোক, সে আমাকে মাফ করে দিল, ঠিক আছে? তো ফার্স্ট টাইমের জন্য আমাকে মাফ করে দিল, কিন্তু যেহেতু আমার উপরে চুরির যে মামলাটা লেগেছে, বলো এবার নেক্সট টাইম কি সেই লোকটা বা সেই মালিকটা বা তোমরা আর কি আমার উপরে বিশ্বাস করবে? নিশ্চয়ই করবে না, ঠিক আছে? তো সেহেতু প্রমোটারের মধ্যে যদি ঘাপলা বা চুরিচাপাটি হয়ে থাকে, সেই কোম্পানির শেয়ার একদম পেনি স্টকে পরিণত হয়ে যায়, ঠিক আছে? একদম 2 টাকা 3 টাকা 6 টাকা 5 টাকার শেয়ারে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তো সেখান থেকে বড় পয়সা কামানো ইম্পসিবল বলছি না, তবে নায়ের বরাবর, ঠিক আছে? সেখানে হাত লাগিয়ে দরকার কী আছে? কোম্পানিতে বহুত কোয়ালিটি স্টক আছে যারা মোটামুটি 1-2 বছরে এখন অবধি ভালো রিটার্ন দেয়নি, ঠিক আছে? তবে সেই সমস্ত কোম্পানিগুলো ওপর থেকে বেশ কিছু ডাউনে আছে, আমার পোর্টফোলিওতেও কিছু কোম্পানি আছে, ঠিক আছে? ডাইরেক্ট নাম নেওয়াটা ঠিক হবে না, কারণ সেটা হয়তো সবাইকে ইনফ্লুয়েন্স করা হবে, ঠিক আছে? সেই জন্যই মানে আমি তোমাদেরকে ধীরে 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 দু একটা হিন্ট দিয়ে শেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? যেতটুকু আমি জানি। দেখো, কোম্পানির মার্কেট ক্যাপ প্রথমত ছোট হওয়া হলে হয়তো আমরা যেহেতু রিটেল ইনভেস্টার, আমাদের কাছে কম টাকা আছে, সেহেতু কম টাকাতে সেই ছোটো কোম্পানিটা যখন বড় হবে তখন আমাদের পয়সাটা মানে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বেশ একটু বাড়বে, ঠিক আছে? তো ছোটো কোম্পানি মানে হলো কমসে কম একটা কোম্পানি যদি 5 থেকে 10 হাজার কোটির মার্কেট ক্যাপ হয়, তাহলে সে যদি 1 লাখ কোটির মার্কেট ক্যাপ হয়, 1 লাখ কোটির পরে সেটা ব্লু চিপ স্টক হয়ে যায়, ঠিক আছে? তারপরে টাকা হয়তো ডোবা চান্স নাইয়ের বরাবর থাকে, ঠিক আছে? তো ছোটো কোম্পানিতে যদি আমরা 15-20 হাজার টাকা লাগাই, আর সে যদি তোমার 10 বছরের মধ্যে 10 গুণ 20 গুণ 15 গুণ হয়ে যায় আর কি, ঠিক আছে, তাহলে আমার টাকাটা বেশ একটু গ্রো করতে পারবে, ঠিক আছে? তো প্রথম পয়েন্ট হলো গিয়ে কি, ছোটো কোম্পানির মার্কেট ক্যাপ ছোটো হওয়া দরকার। দুসরা, তার রিটার্ন অন ইকুইটি, ROE, এইগুলো আস্তে আস্তে পরে পরে শিখবা আর আমি শেখাবো, ঠিক আছে? প্রথমে বুঝে নাও বাস, মানে screener.in তুমি দেখতে পাবা ROE, return on equity, ঠিক আছে? ওখানে কমসে কম ধরে নাও 20-র উপরে হলে ভালো হয়, ঠিক আছে? কারণ হয়তো একটা কোম্পানি কত টাকা লাগিয়ে তার উপরে কত পার্সেন্ট কামাচ্ছে, ঠিক আছে? এটা হয়ে গেলো রিটার্ন অন ইকুইটি, ঠিক আছে? ধরে নাও 100 টাকা লাগালো, তার উপরে হয়তো 20 টাকা লাভ করলো, ঠিক আছে, বা 30 টাকা লাভ করলো, তাহলে তার রিটার্ন অন ইকুইটি হয়ে গেলো 30%, ওকে?
আর OPM, operating profit margin, মানে কোম্পানিটা একটা প্রোডাক্ট বিক্রি বিক্রি করে তার উপরে কত টাকা মার্জিন রাখছে, ঠিক আছে, সেটা হয়ে গেল ওপিএম। তো ওপিএমটাও কমসে কম মানে ঠিকঠাক হওয়া দরকার, এটা মানে 20% হলে খুবই ভালো হয়, ঠিক আছে। এই সমস্ত কোম্পানি তাহলে আগে গিয়ে কোনো সময় মানে নেগেটিভের মধ্যে প্রফিট আসবে না আর কি, ঠিক আছে, যেটুকু আমার সমজ। তো রিটার্ন অন ইকুইটি 20-র উপরে হলে ভালো হয়, আর ওপিএমটা 20-র উপরে হলে ভালো হয়, ঠিক আছে। তো এই দু তিনটে জিনিস দেখলে, আর প্রমোটার হোল্ডিং যদি 51%-এর ওপর হয় তাহলে একটা কোম্পানির শেয়ারে রিস্ক নেওয়া যেতে পারে, ঠিক আছে। আর হয়তো তোমার কোম্পানির শেয়ারটাকে হোল্ড করা যেতে পারে, ওকে। তাহলে এইভাবে তোমরা সিলেক্ট করতে পারো কোম্পানির। হ্যাঁ, আরেকটা মেন ইম্পর্টেন্ট কথা হলো, ধরে না দু একটা বন্ধু আছে যারা হয়তো, আমি তাদেরকে খারাপ বলছি না, তারা হয়তো ভাবছে যে ইদানিং 1-2 বছরের মধ্যে অনেক কোম্পানির শেয়ার না একদম উপরে গেছে, যেরকম রেলওয়ে, ডিফেন্স, ঠিক আছে, আরও সব সেমিকন্ডাক্টর কোম্পানির শেয়ারগুলো উপরে 2000%, 4000% 5 বছরের মধ্যে রিটার্ন দিয়ে দিয়েছে। এবার আমাদের চোখে ওই সমস্ত শেয়ারগুলো চোখের মধ্যে ভাসছে, ঠিক আছে, যে এই সমস্ত শেয়ারগুলো মানে একদম দূর দূর করে উপরে গেছে। তো সাধারণত এটা স্বাভাবিক ব্যাপার যে কোম্পানির শেয়ার দিন প্রতিদিন বাড়ছে, তো সবাই ওই শেয়ারের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায় আর পয়সা লাগিয়ে দেয়, ঠিক আছে। এবার কোনো কোম্পানির শেয়ার না কন্টিনিউ একদম তাল গাছের মতো উপরে যায় না, ঠিক আছে, ডাউন ট্রেন্ডও আসে। ডাউন ট্রেন্ডে গেলে আমাদের মতো লোকরা হয়তো আমরা গিয়ে ফেঁসে যাই উপরে কিনে, ঠিক আছে। তো উপর থেকে 50%, 60% শুনতে 50-60% কম লাগছে, কিন্তু যখন পোর্টফোলিও তোমার একটা শেয়ার ওপর থেকে 50-60% মানে 1 লাখ টাকা লাগিয়েছো, তার মধ্যে হয়তো 50-60 হাজার টাকা যদি মাইনাস যায়, ঠিক আছে, গড়বড় হবে। আমার লাইফের প্রথম শেয়ার নিয়েছিলাম আমি ক্যাম্পাস অ্যাক্টিভার, তো শুরু শুরুতে নিয়ে ফেলেছিলাম, তো ওপর থেকে মোটামুটি এটাও 37% ডাউন ছিল মোটামুটি, ঠিক আছে। আমার অনেকটা লাগানো ছিল এটাতে, তো বেশ হিউজ মাইনাস ছিল। বাস আমি শুরু থেকেই গাইড নিয়েছিলাম, কিছু না কিছু শিখেছিলাম, প্লাস বুকস পড়তাম কন্টিনিউয়াসলি। তো আমার মধ্যে এটা বিলিভ ছিল যে কোনো ব্যাপার নয়, কোম্পানির ম্যানেজমেন্ট ঠিক আছে, আর ROE, OPM এগুলো সব ঠিকঠাক আছে, প্রোমোটার হোল্ডিংও ঠিক আছে, প্লাস ফার্স্ট জেনারেশন অন্টারপ্রেনার আছে, তো এটা আরও প্লাস পয়েন্ট। তো আমি ভয় করিনি, এখন মোটামুটি প্লাসে গেছিলো, তো এখন প্লাসের কাছাকাছি আছে, ঠিক আছে, অসুবিধা নেই। এটা আমার 10 বছরের টার্গেট আছে, 10 বছর হোল্ড করবো এটাকে আমি, হ্যাঁ। তো বাস এই দু একটা ছোটোখাটো পয়েন্ট আছে যার মাধ্যমে তোমরা সিলেক্ট করতে পারো। এবারে হ্যাঁ, মেন পয়েন্টে আসি। মেন জানো তো, কোম্পানির মধ্যে টাকা লাগাবে, কিন্তু এইটা আমাদেরকে অবশ্যই জানা দরকার যে কোম্পানি কি বানাচ্ছে, কি বিক্রি করছে আর কিভাবে বিক্রি করছে, এইটাই হলো মেন, ঠিক আছে। দেখো যেরকম ফাইন্যান্সিং মানে ব্যাংকিং সেক্টর হয়ে গেল, এটা আমাদের রোজমরা জিন্দিগিতে দরকারই দরকার, ঠিক আছে। মানে মানুষ, ভারতবর্ষের লোকজন কোনো সময় শেষ হবে না, আর লোকজন থাকলে ধরো না বাড়িঘর বানাবে, জমি জায়গা কিনবে, আর তার জন্য ব্যাংকিংয়ের সহায়তা, লোন দরকার হবে, ঠিক আছে। তো এই জন্য ব্যাংকিং সেক্টর মাস্ট পোর্টফোলিওর মধ্যে থাকা দরকার। সেকেন্ড হয়ে গেল কি তোমার কনজামশন সেক্টর, কনজামশন যেগুলোকে আমরা কনজিউম করি, সেটা তোমার যে কোনো তোমার খাবার টাবার হতে পারে, ঠিক আছে, পোশাক হতে পারে, পোশাকটাকে আমরা কনজিউম করছি, ঠিক আছে। তো এই সমস্ত সেক্টরকে FMCG বলে, ফাস্ট মুভিং কনজিউমার গুডস, ঠিক আছে। এখান থেকে দু একটা সেক্টর আছে। আর তিসরা হয়ে গেলো তোমার IT sector. দেখো টেকনোলজি আজ থেকে 10 বছর আগে কীরকম ছিল, আমাদের হাতে কীরকম মোবাইল ছিল, আজকের ডেটে কীরকম আছে, আর আনাবেলা 10 বছরে কীরকম হবে, ঠিক আছে। তো টেকনোলজি সেক্টর মাস্ট একটা পোর্টফোলিওর মধ্যে থাকা দরকার। আর ফোর্থ হয়ে গেল কি তোমার কেমিক্যাল সেক্টর। দেখো আজকালকার দিনে মানে কেমিক্যাল সব জিনিসেই দরকার হয়, ঠিক আছে। সে ভালো জিনিস তৈরি করতে গেলে কেমিক্যাল দরকার হয়, খারাপ জিনিসেও কেমিক্যাল দরকার হয়, ঠিক আছে। কেমিক্যালের দরকার হবেই হবে, তো কেমিক্যাল সেক্টরও থাকা দরকার। তবে একটা রিকোয়েস্ট, কেমিক্যাল সেক্টরে কিন্তু কম টাকা লাগিয়ে চলাই উচিত, ঠিক আছে। কারণ কেমিক্যাল B2C হয় না, B2B হয়, ঠিক আছে। কেমিক্যাল B2CO হয়, যেরকম তোমার অ্যাগ্রো কেমিক্যাল বাগেরা, যেরকম তোমার খেতি বাড়িতে যেরকম জোর সারগুলো ইউজ করা হয়, ঠিক আছে। তো কেমিক্যাল গেল। আর ফোর্থ গেল, 5 নম্বর আসলো গিয়ে কি তোমার ইন্ডাস্ট্রিয়াল, ঠিক আছে। যেরকম তোমার ওয়্যার অ্যান্ড কেবল, ঠিক আছে, পাইপ সেক্টর, তোমার প্লাম্বিং পাইপ বাগেরা, সিনটেক্স বাগেরা বানায়, হ্যাভেলস যেরকম তোমার গিজার বাগেরা এসব বানায় না, সুইচ, তো এইগুলা ইলেকট্রিক সেক্টর বলতে পারো বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর বলতে পারো। তো এইগুলা একটা মানে 5টা সেক্টর মাস্ট একটা পোর্টফোলিও থাকা দরকার, ঠিক আছে। যেরকম তোমার ব্যাংকিং, তোমার কনজামশন, IT, chemical R industrial, এই 5টা সেক্টরে একটা একটা কোম্পানি যদি রাখা হয় না কোম্পানিতে, তো কোম্পানি বেশ ভালোই গ্রো করবে। আমিও মোটামুটি আমার পোর্টফোলিওতে 9টা কোম্পানি আছে, যার মধ্যে এই 5টা সেক্টরের মধ্যে রোটেশন দিয়ে আছে, ঠিক আছে। আর এখন ঠিকঠাক পোর্টফোলিও রিটার্ন করছে। এক বছরে মোটামুটি আমার টার্গেট ছিল 20%-এর, তো এখন ইনশাল্লাহ সেটা 25-26%-এর হিসাবে গ্রো করছে, ঠিক আছে। তো বাস এইভাবেই ধীরে ধীরে শিখতে থাকো আমার সঙ্গে, আমি যেরকম যেরকম শিখবো তোমাদেরকে ধীরে ধীরে সেরকম করে সঙ্গে শেখাবো। তো বাস আজকের জন্য এইটুকুই। ওকে, ভালো থাকো সবাই, ঠিক আছে, বাই।